Hello viewers, welcome to another video. Viewers, বাংলাদেশে গুগল পে চালু হয়ে গেছে। এখন আপনি চাইলে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকেই গুগল পে সেবাটা নিতে পারেন। তো কীভাবে আপনি গুগল পে অ্যাপসটা ডাউনলোড করবেন এবং সেট আপ করবেন, এই পোস্টটা আজকে আপনাদের শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো বেশ, গুগল পে ব্যবহার করার জন্য সর্বপ্রথম একটি শর্ত আছে, সেটা হলো কি, আমাদের মতো যারা আপনারা আইফোন ব্যবহার করেন তারা কিন্তু বেশ গুগল পে সেট আপ করতে পারবেন না। গুগল পেটা শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোনের জন্য। সেই জন্য আপনাকে যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে, সেই অ্যান্ড্রয়েড ফোনে আপনারা এই গুগল পেটা সেট আপ করতে পারবেন। তো আমি কী করবো, আমার যে আইফোন আছে এটা সাইডে রেখে দেবো, কারণ আইফোন হচ্ছে গুগলের শত্রু, এটা হচ্ছে অ্যাপেল, এটা হচ্ছে গুগল। তো সেই ক্ষেত্রে আপনারা অ্যাপেল ইউজার যারা আছেন তারা কিন্তু এবার গুগল পে ব্যবহার করতে পারবেন না। গুগল পেটা বাংলাদেশে চালু হয়েছে সিটি ব্যাংকের মাধ্যমে, এবং আপনারা যারা সিটি ব্যাংকের ইউজার আছে তারাই শুধু এই গুগল পেটা ব্যবহার করতে পারবেন। সেই জন্য আপনাকে সিটি ব্যাংকে যে কোনো একটি কার্ড থাকা লাগবে। যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে কিন্তু এনএফসি সাপোর্ট করে না, তারা কিন্তু এই গুগল পেটা সেট আপ করতে পারবেন না। তো আপনারা কী করবেন, আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে অ্যান্ড্রয়েড ফোন থেকেই গুগল পেটা সেট আপ করতে পারেন। তো ব্যাস, গুগল পে সেট আপ করার জন্য সর্বপ্রথম আমরা কী করবো, আমাদের অ্যান্ড্রয়েড ফোন থেকে প্লে স্টোর ওপেন করবো। তারপর এখানে লিখে সার্চ করবো গুগল পে। এই যে বেশ, আপনারা দেখতে পাচ্ছেন যেটা Google Wallet, আপনাকে এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে। আমার যেহেতু ডাউনলোড করা নেই, এই জন্য আমরা কী করবো, সর্বপ্রথমে ইনস্টল করবো। তো আমরা ইনস্টলে ট্যাপ করবো। তো ব্যাস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটা ইনস্টল হচ্ছে। আপনারা অপেক্ষা করবেন ইনস্টল হওয়া পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। তো ব্যাস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। আমরা কী করবো, ওপেন করবো। তারপর এখানে আমাদেরকে অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। তো ব্যাস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা সিলেক্ট হয়ে গেছে এবং কি বলছে অ্যাড your wallet. তো আমরা অ্যাড your wallet এখানে ট্যাপ করব। তারপরে বলছে এখানে আপনারা কী করবেন, পেমেন্ট কার্ড। আপনাদের যেহেতু পেমেন্ট কার্ড আছে আপনারা পেমেন্ট কার্ড অ্যাড করবেন। তো আমরা পেমেন্ট কার্ডের উপরে ট্যাপ করব। তারপর কিছুক্ষণ অপেক্ষা করবেন, আরও একটি সার্ভিস অ্যাড হবে এখানে। তারপরে আমরা কার্ডটা অ্যাড করব। এখানে আমাদের যে কার্ডটা আছে সেই কার্ডটা স্ক্যান করতে বলছে। তো আমাদের যে কার্ডটা আছে আমরা কার্ডটা স্ক্যান করব। তো বেশ, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কার্ডের ইনফরমেশন অটো ডিটেক্ট করতে পারে নাই, আমরা এখানে হাতে ম্যানুয়াল লিখে দেবো। তো বাস, আমরা আমাদের কার্ডের ইনফরমেশনটা অ্যাড করে দিলাম। তারপরে এখানে সেভে কন্টিনিউ এখানে ট্যাপ করতে হবে। তারপর কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনাদের কার্ডটা ভেরিফাই হবে। তারপর এখানে আমাদের সিকিউরিটি ভেরিফিকেশন কোড দিতে হবে। তো আমাদের যে কার্ডের সিকিউরিটি কোড আছে সেই কোডটা এখানে দিয়ে দেবো। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ট্যাপ করবো। তো বাস, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে কার্ডটা অ্যাড হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।